আমি একাত্মবাদী খোদা আসমানের খোদার প্রতি ইমান এনেছি এবং আপনাদের আমন খোদার সঙ্গে আমার কোনো কাজ নেই সবাই স্বাধীনভাবে ধর্ম পালন করবে কি বলছো আমিন হতে তুমি এসব কি কথা বলছো কেন কি হয়েছে বন্ধ করুন আম্মা যান আপনারা পুরোহিতগণ এই মূর্তি এখান থেকে বাইরে নিয়ে যান অখন আতুনের রাজমহলে এখন আর আমনের দরকার নেই এখন থেকে ইবাদত খানা থাকবে না ইবাদত খানার খাদেমদের সাথেও কোনো কাজ নেই আপনাদের বলছি এইখান থেকে এই মূর্তিটি বের করে নিয়ে যান সহ্য করবে না ধ্বংস হবে সব হয়ে তোর অপমান দিন সহ্য করবে না সবাইকে ধ্বংস হতে হবে ধ্বংস হয়ে যাবে সব কিছু আমনের অপমান সহ্য করবে না আম ব্যক্তিবর্গ সারদারগণ অভিজাতগণ আজ থেকে আমি করব এবং নিজের নাম আমেন হতেবের পরিবর্তে অখনাতুন রাখলাম এটি মিশরের আনাচে কানাচে সর্বত্র পৌঁছে দিন মিশরের বাদশার নাম আতুন, অর্থাৎ আতুনের ইবাদতকারী খোদা আমার নাম ওই সময় পর্যন্ত আমেন হতেব ছিল যখন আমি আমুনের ইবাদতকারী ছিলাম কিন্তু আজ থেকে আমি আমুনকে ইবাদত করছি না মহলে কুফরি হুকুমত করেছে আমুন ও আমুনের খানা এখানে না থাকাই ভালো আমুন এসব কুফরি অবশ্যই সহ্য করবে না দেখে নিও আমুন তাদের দুর্ভাগ্য নিজের হাতে লিখে দেবে এখন থেকে অমেন হতে যে কোনো সময় বিপদের সম্মুখীন হতে থাকবে কারণ আমি প্রতিশোধ নেব আমাদের সকলকে এখন থেকে আরো অধিক মনোযোগ দিয়ে কাজ করতে হবে নয়তো সঠিক সময়ে গম গুদামজাতকরণের তৌফিক হাসিল করতে পারব না আমি সকলের হয়ে করছি যে আমরা সঠিক করব তোমরা মিশরের গ্রামগঞ্জ ও শহরে ছড়িয়ে পড়ো এবং আমি যা বলবো তা হাসিল করার চেষ্টা করো তোমরা কয়েক ভাগে বিভক্ত হয়ে যাবে কিছু সংখ্যক শুধু এক পঞ্চমাংশ আয় এবং কিছু সংখ্যক আয়কর দ্রুত সংগ্রহ করে নিয়ে আসবে এই এক পঞ্চমাংশ কি সকলের কাছ থেকে সংগ্রহ করা হবে না গরিব ও নিঃসদের এক পঞ্চমাংশ প্রদান থেকে নিষ্কৃতি দেওয়া হলো আরেকটি বিষয় হলো শহরে কতটি পরিবার বসবাস করে এবং তাদের সদস্য সংখ্যা এবং যাদেরকে ভরণ পোষণ দিতে হবে তাদের সংখ্যা এই সংখ্যাগুলো অবশ্যই স্পষ্টভাবে জানতে হবে শহরের কারিগর মজুর ও শিল্প শ্রমিকের সংখ্যা অবশ্যই জানতে হবে একই সাথে ধনী লোক এবং তাদের গোলামের সংখ্যাটিও জানতে হবে কোনো শহরে ধনী ও গরিবের সংখ্যা সহজে নির্ণয় করা সম্ভব নয় আমি জানতে চাচ্ছি এত কিছু জেনে কি ফায়দা হবে ধনী লোকজন নিজেদেরকে ছাড়া অন্যদেরকে চেনে না যদি অন্বেষণ করো গরিবরা যেমন ধনীদেরকে চিনবে ধনীরাও তেমনি গরিবদেরকে চিনবে নিঃসন্দেহে দুর্ভিক্ষের সময় ধনী ব্যক্তিরা আয়কর প্রদানের হাত থেকে বাঁচার জন্যে গরিবের লেবাস পরে ঘুরবে হুম এছাড়াও এতে করে আমরা জানতে পারবো দুর্ভিক্ষের সময় কতজনের সত্যি গম প্রয়োজন এবং কতজন ধনী ব্যক্তি নিয়ম মেনে হয়েছে রুদামন এমন কিছু খবর আছে যা মন্দ নয় আজ থেকে বাদশাহ আমনের ইবাদত ছেড়ে দিয়েছে এবং আতন ইবাদতকারী হিসেবে তিনি নিজেকে স্বীকৃতি দিয়েছেন নিজের নাম আমেন হতেফ থেকে অখন আতুন রেখেছেন আর সবাইকে সেই নামে ডাকতে আদেশ দিয়েছেন আতুন একাত্মবাদী খোদার অপর নাম তার মানে তার মানে ইউজার সিফের খোদা হুম সন্দেহ নেই যে এই আইনের পরিবর্তন ইউজারসিফের ইশারা ও পরামর্শের ফল কিন্তু আমি তো শুনেছি অখন আতুন অর্থ সূর্যের সন্তান আতুন প্রার্থনাকারীরা সূর্যকে একাত্মবাদী খোদার বহিঃপ্রকাশ হিসেবে জানে ইউজারসিফের সাথে যেই থাকবে সেই তার রঙই রঙিন হবে কে চিন্তা করেছিল যে একজন গোলাম এমন জায়গায় পৌঁছাবে যে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সম্রাটের ভাগ্যলিপি পরিবর্তন করে দেবে রুদামুন ইউজার সিফের সাথে তোমার দেখা হয় অজ্ঞামহর এবং সকল খাদেমগণ আপনার উপরেই দায়ভার দেবে এই জন্য আপনার একা বাইরে যাওয়া নিরাপদ নয় জন মালিক আপনি কি তেবসের গরিব লোকদের বাসস্থান চেনেন জি চিনি কুড়ি বছর তো ভবগড়েই ছিলাম আমিও কুড়ি বছর যাবৎ তেবসের জিন্দেগি করেছি কিন্তু এখন পর্যন্ত শুধুমাত্র দুবার আমি তেবসে দেখেছি তাও শৈশবে বানু জুলেখা ও পুতিফারের সঙ্গে আপনি কি আসলেই তেবসের গরিব লোকদের ঘরবাড়ি দেখার সিদ্ধান্ত নিলেন তেবসের পরিস্থিতি আমার নিজের চোখে দেখা উচিত চিন্তা করো না দেখছো তো আমি আমার লেবাস বদলে ফেলেছি কেউ আমাকে চিনতে পারবে না এখন থেকে আমি নিয়মিত গম তোলা প্যাপিরাসের ক্ষেত পাথর তোলা এবং গোলামদের দেখতে যাব মিশরের সকল কিছুর পরিস্থিতির তথ্য আমার কাছে থাকা উচিত চিন্তা কর না আমি তাকে একা ছাড়ব না চলুন তাহলে যাওয়া যাক এই শহরে সম্ভ্রান্তগ অধিক সুযোগ সুবিধা গ্রহণ করেছে তাদের নিয়ন্ত্রণে একটি উপায় খুঁজে বের করা দরকার তাদের সম্পদের নির্দিষ্ট একটি অংশ দেয়া উচিত বছরের পর বছর মিশরের একদল একদল লোক অন্য লোকের ঘাড়ে চলে আসছে আপনি এই প্রাচীন ঐতিহ্য কি করে নিশ্চিন্ন করবেন ক্ষ আমার সঙ্গে রয়েছে আর তাদের জন্য আমার পরিকল্পনাও রয়েছে আলী জানাব এই রাস্তাটি দাস বিক্রেতাদের বাজার হয়ে প্রধান ফটক পর্যন্ত গিয়েছে অনেক গোলাম রয়েছে জোয়ান গোলাম শক্তিশালী গোলাম সুস্থ সবল গোলাম এই যে দেখুন একেবারে মজবুত দাঁত আমি মাত্র একশো দেবন দ্বারা নিলাম শুরু করছি বলুন কে কিনতে ইচ্ছুক একশো দেবন একশো দেবন

আমিও আনন্দিত আমার খুব ভালো একজন বন্ধুকে আমি পেয়েছি চলুন যাই এই করে সেখানে এই পরিস্থিতি বিরাজ করা কি উচিত। যদি এই জুলুমগুলো দেখেও আমি চোখ বুঝে থাকি তাহলে খোদাবন যেন আমাকে ক্ষমা না করেন এই পরিস্থিতি আমি এমনভাবে বদলে দেব মালিক যেন গরিবরা ধনী হয়ে ওঠে আর ধনীরা অপেক্ষাকৃত গরিব হয়ে যাবে

আপনারা একটু শান্ত হন বলুন আপনাদের কি কথা রয়েছে এটা তাকে আমাদের আচ্ছা ঠিক আছে তোমরা শান্ত হও আমি তোমাদেরকে কথা দিচ্ছি কিছু করবো সাবু মেনিস সাবু সাবু চিন্তা করবেন না আপনি সুস্থ থাকুন ভালো থাকুন এখনই রাজমহল নিয়ে যাওরিগঞ্জ আর হাকিম সিনহকে খবর দাও ধরো জলদি করো তোমার ভাগ্য ভালো ছিল না নিলিফার কুপ্তা আমি অনেক চেষ্টা করেছিলাম কিন্তু দুষ্ট প্রভাবের কারণে তোমাকে সংশোধন করতে পারলাম না তোমার একেবারে গুণা দ্বারা সিলগালা হয়ে গিয়েছিল তোমাকে হেদায়ত করতে না পারার কারণে আমি ভীষণ ব্যথিত হায় আফসোস যদি এভাবে শেষ না হতো তাকে পশ্চিমে নিয়ে যাও এবং দাফন করো চলুন মালিক আমাকে রিনি করে গেলে মেনে চাব তোমার এই উৎসর্গ আমার জীবনকে বাঁচিয়ে দিয়েছে হওয়ার সৌভাগ্য আমার তো এখনো তোমাকে প্রয়োজন তোমার মতো এত ভালো বন্ধু আমার তো আর কেউ নেই এত দ্রুত আমাকে একা ফেলে চলে যাবে আমার ইচ্ছে হচ্ছে সমস্ত জিন্দিগি আপনার মাসকুলে থাকবো মাসকুলে থাকবো দরুদ আলি জানাব ইউজার আজিজে মিশর দরুদ আপনার উপরে একটু তাড়াতাড়ি দেখুন আপনি তো আঘাত দেখেননি না না গভীর ক্ষত খুব রক্তক্ষরণ হয়েছে তবে চিন্তার কিছু নেই কিছুটা গরম পানি আর পরিষ্কার কাতন কাপড় আমার জন্য নিয়ে এসো জলদি জলদি আপনার যতটুকু সামর্থ্য আছে ব্যয় করুন মেনিসাবু আমার খুব প্রিয় একজন বন্ধু আমি মহামান্য বাচ্চা অখন আতুনিয় দিদারে যাচ্ছি আজকের ঘটনা তাকে বিস্তারিত বলতে হবে আমরা কোথায় নিশ্চয়তা পাবো যে জনাব ইউজারশিপ বিপদে পড়বে না জনাব ইউজারশিপের একাকী মহল ত্যাগ করা উচিত নয় তার নিরাপত্তার দরকার সঠিক বলেছ আমি তার নিরাপত্তা দেব তাহলে নিরিফর গুপ্তাকে হত্যা করা হলো তার মানে ইবাদত খানার খাদেম ও আমুনের অনুসারীদের মধ্যে কি এমন একজন নেই যে কিনা আমেন হতে বো ইউজারশিপকে হত্যা করতে পারে তিনের পর দিন রাষ্ট্রীয় ক্ষমতার উপর আধিপত্য বিস্তার করছে আমেন হতেবকে নিজের প্রতি পুরো আকৃষ্ট করে ফেলেছে আমেন হতেব একটা বোকা যে কিনা তার লাগাম তার হাতে তুলে দিয়েছে এক ফোটা পানিও তার সলা পরামর্শ ছাড়া গ্রহণ করে না আমি রাজমহলের এক প্রহরীকে চিনি যেই কাজের প্রতি আগ্রহী হবে আমি সত্যি বলছি সেই আমাকে কথা দিয়েছে প্রথম ফুরসাতেই ইউজার সিফের প্রতি প্রতিশোধ দিবে কিন্তু ওর উপর কি বিশ্বাস রাখা যায় হ্যাঁ আমরা যে আমেন হতে পারি ইউজার হত্যা করতে যাচ্ছি এটা যদি ফাঁস হয়ে যায় তাহলে আমাদের অবস্থাটা কি হবে ভেবেছেন কোনো প্রমাণ রাখা যাবে না কাজ শেষে সব মুছে ফেলতে হবে তার মানে ইউজারশিপ আর আমিন হুতপকে কেউ হত্যা করলে তাকেও কম ফেলা হবে এই যুদ্ধে আমাদের নিশ্চিন্ন হওয়া থেকে অধীবদের হাজার হাজার অধিবাসীদের হত্যা করার চাইতে এটা অনেক উত্তম আচ্ছা আমরা হত্যা করার চিন্তাও আমরা মাথা থেকে ছেড়ে ফেলতে পারি না অহ্মঘ যুদ্ধ হচ্ছে আমনের ইবাদতখানা ও আমনের অনুসারীদের আইন রক্ষার জন্য ইউজার্সিফ আমার আতোর দুষ্মন যদি হত্যা না করি তবে আমাদের সকলকে নিশ্চিহ্ন করে দেবে যদি তাকে হত্যা করি তাহলে আমুন হতে আমাদেরকে হত্যা করবে এটা কি করে সামলাবেন হে মহান আমন আমাদের দুশ্মনদের ধ্বংস করে দাও এমন যেন না হয় যে একজন কাফের আমাদের রাষ্ট্রীয় কাজে আধিপত্য বিস্তার করবে এমন যেন না হয় যে ইউজার সিফের সত্তাহীন খোদা তোমার ও মিশরের অন্যান্য খোদাদের উপর আধিপত্য বিস্তার করে আমি আপনার সলা পরামর্শকারী হিসেবে আপনাকে অনুরোধ করবো এখনই পদক্ষেপ নেওয়ার সঠিক সময় নয় এতে অসংখ্য বেগুনা মানুষ মারা পড়বে আর এতে করে তো কর্তৃত্ব একেবারে উপরে ফেলা সম্ভব নয় বিশেষত আমনের আমার জন্য চিন্তিত হবেন না তারা আমার কিছুই করতে পারবে না এটি একটি বড় ধরনের অপরাধ আপনার জানের উপরে হুমকি এসেছে যদিও কোনো প্রমাণ নেই কিন্তু এতে কোনো সন্দেহ নেই এটা ইবাদতখানার কাজ তাদের অযাচিত হস্তক্ষেপ অনেক সহ্য করেছি তারপর তারা ষড়যন্ত্র ও কুটকৌশল শুরু করলো সরযন্ত্র ও কৌশল সহ্য করলাম তারপর তারা তোমাকে হত্যার চক্রান্ত শুরু করলো কালকে যে তারা আমাকে হত্যা করবে না তার নিশ্চয়তা কি যদি আপনার উদ্দেশ্য থাকে খাদেমদের ধ্বংস করে ফেলা তবে সেটা আজকে এই মাকসাদ থেকে সেটা সম্ভব কিন্তু যদি আমুনের অপসারণ আইন পরিবর্তন এবং একাত্মবাদী খোদার প্রতি দাওয়াতে ইচ্ছা পোষণ করেন তবে অবশ্যই আমাদের উচিত হবে ধৈর্য ধারণ করা যদি মহামান্য বাদশাহ দুর্ভিক্ষ পর্যন্ত অপেক্ষা করেন তবে মহান খোদার ইচ্ছায় অবশ্যই আমুন ও তার খাদেমদের ধ্বংস দেখতে পাবেন খুবই ভালো করছি শুনলাম সফরে যাওয়ার ইচ্ছা পোষণ করেছেন এই সফরের কারণটা কি বলা যায় জি আমি সিদ্ধান্ত নিয়েছি মিশরের তামাম ভূমি ও জনপদ সচক্ষে দেখব একই সাথে গম ক্রয় ও গুদাম তৈরির প্রক্রিয়া নিজে থেকে তত্ত্বাবধান করব যদিও তোমার দূরে থাকাটা আমার জন্য অসহ্যকর কিন্তু উপায় নেই তোমার তাগাদার সঙ্গে একমত পোষণ করা উচিত কেননা তুমি সিদ্ধান্তে ভুল করো না আমি জনগণকে আকৃষ্ট করে তাদের সঙ্গে সম্পর্ক তৈরি করব তারা যদি আমাদেরকে ভালোবাসে তবেই আমাদের হুকুমতে তারা আস্থা আনবে আশা করছি তাদের সঙ্গে আমার এই সম্পর্ক তৈরি হবে এবং তারা গম চাষাবাদে ও গুদামজাতকরণে উৎসাহিত হবে এখন থেকে তোমার দৃঢ় সংকল্প দেখতে পাচ্ছি بیشش را بکن শের ফেলে দাও তোমার শমসের ফেলে দাও আঘাত করা বন্ধ করুন মালে ওকে বন্দি করে ফেলুন প্রহরী তাকে নিয়ে যাও আলী জনাব আমি হেকিমকে ডাকছি ছুই হয়নি বেঁচে গেছে তাকে রাজমহলের অস্থায়ী জেলখানা বন্দি করে রাখো কি হয়েছে আলী জনাব জনাব ইউজারশিফের উপর আক্রমণ হয়েছিল এই রাজমহল এসব কি হচ্ছে তাদের হক রয়েছে কেননা ইউজারশিফের বেঁচে থাকা তাদের বিনাশের কারণ হবে কেন চোরাগপ্তা হামলা করছে থেকে হামলা করা তো কাপুরুষের কাজ হর খুবই চালাকলো তার ধারণা শুধুমাত্র ইউজার শেফকে হত্যা করলেই সে নাজাক পাবে সৌভাগ্যবশত যখন গুরুতর নয় কয়েক টুকরো কাতন ও গরম পানি নিয়ে এক্ষুনি আছি জনাব আমাদের সকল পানা ও সহযোগিতার মূলে রয়েছে পুরো বিশ্ব জাহানের মালিক খোদা যদি কল্যাণের পথে চলি তাহলে প্রতি মুহূর্ত ও সর্বত্র তিনি আমাদের সহায় রয়েছেন অজ্ঞা এবং আমুনের খাদেমগণ সৌভাগ্যবান আমি যেমন রক্তপাতের পক্ষপাতী নই তদ্রুপ জনাব ইউজারশিফও অনুমতি দিচ্ছেন না আমার বিবেক যদি রক্তপাতকে সারা দিত তবে আমুনের বিরান ভূমি ছাড়া কিছুই থাকতো না একদম চিন্তা করবেন না আমি আমুনের পতন ও ইবাদতখানার ধ্বংস খুব বেশি দেখতে পাচ্ছি কেন জানি না আজ রাতে আসমান বিষাদগ্রস্ত আকাশে খুব ভালো কিছু খবর আমি দেখছি না কি খবর এই খবর কার সাথে সম্পৃক্ত খুব সঠিক কিছু বলতে পারবো না তবে আমার জন্মস্থান কেনানকে আমি কোলাহলপূর্ণ ও বিশৃঙ্খল দেখতে পাচ্ছি যাই হোক না কেন আমি পর অধিকারের ইচ্ছার কাছে আত্মসমর্পণ করেছি ইয়াকুব নবীর কাছে পত্র পাঠাও কেন কয়েকজন পাইক পাঠাচ্ছ না কেন যার মাধ্যমে তোমার পিতা তোমার অবস্থান জানতে পারে জানি না এতে কি হেক মতো লুকিয়ে আছে তবে এ যাবৎকাল আমি বহুবার সেরকম উদ্যোগ নিয়েছি কিন্তু মনে হয় না পড়ার ইচ্ছা হয়েছে হয়তো আমাদের দিদারের সময় এখনো আসে